আজ বানাবো mati diye rakhoshi রানী কটকটিকে।
আমি রাক্ষস রানী কটকটি।
প্রথমে কিছুটা মাটি নিয়ে আমি প্রথমে গোল মতো বানিয়ে নেব। এরপর অল্প অল্প মাটি দিয়ে আমি রাক্ষসী রানী কটকটির বডি পার্টটা আস্তে আস্তে বানিয়ে নেব। আমরা kiranmala সিরিয়ালে দেখতাম যে রাক্ষসী রানী কটকটি যখন রেগে যেত তখন কিন্তু সে মাজায় দুটো হাত দিয়ে এইভাবেই দাঁড়িয়ে থাকতো। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু রাক্ষসী রানী কটকটির মাথাটা বানিয়ে আমি চুল সবকিছু বানিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মূর্তিটাকে পুরোপুরি রেডি করে জল ব্রাশ করে নিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। মূর্তিটাকে রোদে শুকানোর পরে এরপর মূর্তির গায়ে সাদা রং করে আমি আরেকবার শুকিয়ে নিয়েছিলাম। এরপর আস্তে আস্তে রং দিয়ে আমি রাক্ষসী রানী কটকটি যেমন ধরনের ড্রেস, যেমন ধরনের লুক দিত, ঠিক তেমনই একটা লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। তোমরা কে কে kiranmala সিরিয়াল দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই রাক্ষসী রানী কটকটির পুতুল মূর্তিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও।